আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, Ghor Konna চ্যানেলের সাথেই আছেন। তো বন্ধুরা, আজকে চলে এসেছি খুব মজার একটা রেসিপি নিয়ে, আর আজকে করে দেখাবো চিকেন বারবিকিউ রেসিপি। এই রেসিপিটি কিন্তু করে নেওয়া খুব সহজ, ঘরোয়া মশলাই কিন্তু করে নিতে পারবেন, এক্সট্রা কোনো মশলার প্রয়োজন হবে না। আর এটা কিন্তু খেতে ভীষণই মজার হয়। রেস্টুরেন্টের বারবিকিউয়ের চেয়ে কোনো অংশে কিন্তু এই রেসিপিটির টেস্ট কম হবে না। তো বন্ধুরা, চাইলে কিন্তু আপনারা যখন তখন বানিয়ে এটা পরিবেশন করতে পারবেন। আশা করছি বন্ধুরা, বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের অনেক অনেক পছন্দ হবে। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি দেড় কেজি ওজনের একটা সোনালি মুরগির বুকের মাংস এবং লেগ পিস নিয়ে নিয়েছি। আর এখানে দেড় কেজি ওজনের মাংসের আমি এই আর কি দুই পিস নিয়ে নিয়েছি। এখানে সাড়ে পাঁচশো থেকে ছয়শো গ্রাম মতো মাংস হবে। তো দেখতে পাচ্ছেন লেগ পিসটাকে আমি নাইফের সাহায্যে আর কি কেটে নিচ্ছি। আর নরম মাংসের অংশগুলোকে কিভাবে কেটে নিয়েছি, আর এই রানের এই অংশটাকে একটু চিড়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন হাড়ের এই জয়েন্ট থেকে একটু চিড়ে বের করে আনছে আর কি। তো এভাবে উল্টো দিকেও আমি নাইফের সাহায্যে একটু কাট লাগিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন পুরো মাংসটাকেই কিন্তু আমি খুব ভালোভাবে কেটে নিয়ে নিয়েছি। এখন আমি বুকের মাংসটাকেও একই প্রসেসে সুন্দরভাবে কেটে নিচ্ছি। আর আমি কিছুটা দূর ফাঁকা করে করেই এই মাংসটা কেটে নিয়ে নিয়েছি, কিছুটা ফাঁকা ফাঁকা করে কেটে নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন পুরো মাংসটাকেই আমি কোনোভাবেই স্কিপ না করে আপনাদের দেখার সুবিধার্থে রেখেছি। এখন আমি একটা লেবুর স্লাইস নিয়ে নিয়েছি, লেবুটাকে আর কি চিপে এর ভেতরে দিয়ে দিচ্ছি। একটা স্লাইসের পুরো যতটুকু রস বের হয় আমি সম্পূর্ণটা দিয়ে দিয়েছি। আর আমি এখানে পৌনে এক চামচ আর কি লবণ দিয়ে দিয়েছি। লবণটা একটু বুঝে শুনে দিবেন। তো দেখতে পাচ্ছেন এই সমস্ত উপকরণগুলো ভালোভাবে হাতের সাহায্যে মাংসে মেখে নিয়ে নিয়েছি। এই পর্যায়ে দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন পেস্ট, আর এখানে নিয়ে নিয়েছি এক চামচ জিরা গুঁড়ো আর হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। এখানে আমি টক দই নিয়ে নিয়েছি হাফ বাটি পরিমাণ। তো এইভাবেই আর কি সব কিছু মেখে নিতে হবে। এখন সমস্ত উপকরণগুলো এই মাংসের সাথে ভালোভাবে মেখে নিচ্ছি। এখন আমি আবারও দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ লাল লঙ্কার গুঁড়ো। এগুলোকে ভালোভাবে মাংসটার সাথে মেখে নিয়ে নিয়েছি।
খুব ভালোভাবে কিন্তু এটা মেখে নিতে হবে আর কাটা অংশের ভেতরে মশলাটাকে ভালোভাবে প্রবেশ করিয়ে দিতে হবে। এখানে আমি নিয়ে নিয়েছি একটা বারবিকিউ মশলা। এখান থেকে আমি দুই টেবিল চামচ পরিমাণ বারবিকিউ মশলাটা দিয়ে দিয়েছি। আপনারা বাজারে যে কোনো ব্র্যান্ডের বারবিকিউ মশলাটা এখানে ইউজ করতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি এখানে ইউজ করছি। আর এখানে দেখার সৌন্দর্যের জন্য আমি দুই ফোঁটা ফুড কালার ইউজ করেছি। এখানে রেড ফুড কালার নিয়েছি, আপনারা চাইলে কিন্তু অরেঞ্জ ফুড কালারটাও নিতে পারেন, আবার না চাইলে নাও নিতে পারেন। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ নিয়ে নিলাম সরিষার তেল। একটু ভালোভাবে মাংসের সাথে সরিষার তেলটাকে মিশিয়ে নিলাম আর মাংসের গায়ে মেখে দিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে এখনই মাংসগুলো। তো দেখতে পাচ্ছেন এইভাবেই কিন্তু আমি এখন দুই ঘন্টার মতো রেখে দেব রেস্টে। দুই ঘন্টা পরে একটা প্যানে আমি কিছুটা সরিষার তেল দিয়ে আর কি তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে মাংসগুলো তেলে ছেড়ে দিয়েছি। তবে সবচেয়ে ভালো হয় আপনারা যদি আগের দিন এইভাবে ম্যারিনেশন করে রেখে পরের দিন ভেজে নেন সকালবেলা, তাহলে আরও ভালো হয়, আরও টেস্ট আসে। তো আমি দুই ঘন্টা রেখে দিয়েই কিন্তু এটা ভেজে নিয়ে নিয়েছি। এখানে ম্যারিনেশনের যে এক্সট্রা মশলা সেগুলোকে আমি একটা ব্রাশের সাহায্যে আর কি এর মাংসটার গায়ে ব্রাশ করে দিচ্ছি। এক্সট্রা কোনো মশলা কিন্তু আমি ফেলবো না, সব সমস্ত মশলাই কিন্তু এর গায়ে আমি ব্রাশ করে করে তো দেখুন আমি কিন্তু কথা বলতে বলতে উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিয়ে নিয়েছি।
লাগিয়েছি।
আর ভেজে নিতে নিতেই কিন্তু আর কি এই মাংসটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে আসবে, ভেতর থেকে একদম সফট হয়ে আসবে। তো উল্টিয়ে পাল্টিয়ে বেশ অনেকটা সময় ধরেই ভেজে নিয়ে নিয়েছি। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রেখে ভেজেছি, লো থেকে একটু বেশি আর কি আঁচটা রেখেছিলাম। তো দেখুন আমার ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর দেখতে কতটা লোভনীয় লাগছে নিশ্চয়ই আপনারা দেখেই বুঝতে পারছেন। এটা কিন্তু খেতে খুবই মজার হয়েছিল। আর আমি এটা নান রুটির সাথে সার্ভ করেছিলাম। তো আপনারা চাইলে কিন্তু যে কোনোভাবেই সার্ভ করতে পারেন বাচ্চাদের টিফিনের জন্য, কিংবা এটা দিয়ে পিৎজা, তারপরে স্যান্ডউইচ এগুলোতেও ইউজ করতে পারেন এই চিকেনটা। তো বন্ধুরা এই ছিল আমার আজকের রেসিপি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের বরাবরের মতো ভালো লেগেছে। ভালো লেগে থাকলে পরে অবশ্যই এক্ষুনি একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ লাইক এবং ফলো করে দেবেন, আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবার অনুরোধ রইল। এরকমই মজার মজার রেসিপি নিয়ে বন্ধুরা আমি কিন্তু আবারও চলে আসবো। ততক্ষণ পর্যন্ত অপেক্ষায় থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।